Thailand ভ্রমণ সিরিজের প্রথম পর্বে আমি কলকাতা এয়ারপোর্ট থেকে সমস্ত ইমিগ্রেশন ফর্মালিটিস কমপ্লিট করে এসে পৌঁছাই Bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্টে এবং সেইখান থেকেই ইমিগ্রেশন ক্লিয়ার করে থাইল্যান্ডের এন্ট্রি ভিসা স্ট্যাম্প এবং ট্যুরিস্ট সিম কালেক্ট করে অ্যারাইভাল থেকে ডাউনের এসকেলেটর ধরে চলে এসেছিলাম ফার্স্ট ফ্লোরে ঠিক গেট নাম্বার 8-এর সামনে। এখানে এসে অপেক্ষা করছিলাম পাটায়া যাওয়ার বাস ধরার জন্য। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক ঠিক ওই গেট নাম্বার 8-এর সামনে থেকেই।
দিক থেকে আসার পরে এইটা হচ্ছে বাসের টিকিট কাউন্টার। এই ম্যাজিক ফুড যেটা রয়েছে, ম্যাজিক ফুড, তার ঠিক পাশেই
থাকবে গেট নাম্বার 8। গেট নাম্বার 8-এর ঠিক পাশেই কিন্তু
Pattaya Hua Hin, Pattaya to Jomtien bus station যেটা।
টাইম কিন্তু 5:15 হয়ে গেছে, এখনো কিন্তু বাসের যে কাউন্টারটা সেটা কিন্তু এখনো ওপেন হয়নি। 7টায় কিন্তু প্রথম বাস আছে, তো জানি না কখন ওপেন হবে। 5:15 বাসে ওয়েট করছে, অনেকেই ওয়েট করছে আমার মতোই। Let's see কখন বাসটা আর কি দেয়। এখানে বাসের টিকিট অ্যাটলিস্ট চালু হোক, তাহলে লাইন দেওয়া যাবে। বাকি বসে রয়েছি, আর সেরকম কোনো কাজ নেই। এখান থেকে কিন্তু পাটায়া যেতে মোটামুটি ঘন্টা দুয়েক বা আড়াই সময় লাগে। সো সেটা অ্যাকচুয়াল বোঝা যাবে যখন বাসে উঠবো তারপরে।
সো এখানে কিন্তু ম্যাজিক ফুড পয়েন্টও রয়েছে। এখান থেকেও কিন্তু আপনারা মোটামুটি কিছু থাই ফুড ট্রাই করার ইচ্ছা থাকলে করতে পারবেন। এখানে অনেক রকম অপশানস রয়েছে থাই ফুডের। সে একবার ভেতর থেকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মোটামুটি ভেতরের সিচুয়েশন।
ভেতরে ঢুকতেই লক্ষ্য করবেন যে এখানে ভেজ এবং নন ভেজ দুই রকমেরই থাই ফুডের অপশনস অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু এই এন্টায়ার ফুড কোর্টে একটাও খাদ্যরসিক বাঙালিকে বসে থাকতে না দেখে আমি বেশ অবাকই হলাম। স্টলে সাজানো খাবারগুলো দেখতে ভারী লোভনীয় হলেও সেগুলোর থেকে যে স্মেলটা আসছে তার সাথে আমি একদমই পরিচিত নই, তাই আর খাবারগুলো টেস্ট করার সাহস পেলাম না।
ভেতরটা ঠিক এরকম টাইপের, আর এখানে বসে খাওয়ার জায়গাও রয়েছে। তো আপনারা যদি মনে করেন যে এই এয়ারপোর্টেই কিছু খাওয়া দাওয়া করবেন, তো এখানে কিন্তু এসে একবার থাই ফুড ট্রাই করতে পারবেন। বিভিন্ন রকমের থাই ফুড রয়েছে। আমি আপাতত কিছু ট্রাই করছি না, কারণ আমি ফ্লাইটেই কিছু খাবার খেয়েছিলাম, তো সেই জন্য আমার এখন অবধি খিদে পাইনি। তো এখানে আমি কিছু ট্রাই করছি না। আর আমার একটা কেমন গন্ধও লাগছে।
সত্যি বলতে ট্রিপের শুরুতেই এই সমস্ত অচেনা খাবার খেয়ে আমি কোনো মতেই আমার শরীর খারাপের রিস্ক নিতে চাই না, তাই এই খাবারগুলো খাওয়ার থেকে কিছুটা হলেও নিজেকে বিরত রাখলাম। তবে আপনারা কিন্তু ইচ্ছে হলে অবশ্যই ট্রাই করবেন।
তো এই মোটামুটি বলে দেওয়া যাতে আপনাদের সুবিধা হয়। এটা অ্যাকচুয়ালি গেট নাম্বার 8-এর সামনে মোটামুটি। এটা হচ্ছে বাসের কাউন্টার, আর এটা হচ্ছে ম্যাজিক ফুড পয়েন্ট।
তো বাস কাউন্টার খোলার টাইম কিন্তু অ্যাকচুয়ালি 5টা 30 মিনিটে। তো এখন ভিড় জমেছে, দেখি কি হয়। মনে হয় এখন টিকিট পাওয়া গেলেও পাওয়া যেতে পারে।
তো বাসের টিকিটের দাম কিন্তু এখনো 143 ভাটই রয়েছে। আর এই হচ্ছে রুট ম্যাপ বাসের, আর অনলি ক্যাশ অ্যালাউড। সো এখানে কিন্তু ক্যাশ ক্যারি করবেন। এখানে কিন্তু টাইম টেবিলটাও দেওয়া রয়েছে বাসের, স্ক্রিন পজ করে দেখে নেবেন একবার। 7টা থেকে কিন্তু ফার্স্ট বাস ছাড়ে এখানে, একটু স্ক্রিন পজ করে দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে আর কি। এই বাসের drop off point.
Suvarnabhumi airport থেকে ছেড়ে জমতিয়ান বিচ অব্দি এই বাস কিন্তু তিনবার স্টপ দেয়। যেহেতু আমার হোটেল রয়েছে মুনাং পাটায়াতে, তো সেই হিসাবে আমায় কিন্তু নর্থ পাটায়া অর্থাৎ ফার্স্ট বাস স্টপেই নেমে যেতে হবে।
এই হচ্ছে বাসের ticket 143 baht from Bangkok airport to Pattaya Suvarnabhumi airport থেকে। এই হচ্ছে লাইন সেই বাসের টিকিটের জন্য। এখানে দাঁড়ালে 7টা থেকে প্রথম বাস ছাড়ে। আর বাসে যদি আপনার কাছে এক্সট্রা কোনো লাগেজ থাকে 20 কেজির বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লাগেজের জন্য এক্সট্রা পে করতে হবে। যদি লাগেজের ওয়েট 20 কেজির নিচে হয় তাহলে কিন্তু কোনো রকম পেমেন্ট লাগছে না, জাস্ট 143 ভাট দিয়ে বাসের টিকিট পেয়ে যাবেন স্বর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাটায়া যাওয়ার জন্য। 3টে স্টপ দেয় এই বাস অ্যাকচুয়ালি।
আর এসি এয়ার কন্ডিশন আছে। এবার বাকি বাসে চেপে বুঝতে পারবো। এখান থেকে পাটায়া কিন্তু 123 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, যার জন্য এই বাস কত টাইম নিচ্ছে, I guess 2 ঘন্টা টাইম নেওয়া উচিত। সো let's see কি হয়।
আমি তো সব রুট দেখিয়েই দিয়েছি, একটু স্ক্রিন পজ করে দেখে নেবেন, তাহলে আপনাদের হিসেব মতো সুবিধা হবে আর কি। এবারে চলুন বাসে উঠি, তারপরে বাকি কথা হচ্ছে। তো যাওয়া যাক, বাস মনে হয় দিয়ে দিয়েছে, আমরা এই এক্সিট দিয়ে বেরিয়ে গেলাম এয়ারপোর্ট থেকে। এবারে বাসের দিকে যাচ্ছি। অলরেডি সকাল হয়ে গেছে এখানে থাইল্যান্ডে। সো এই মোটামুটি এয়ারপোর্টের বাইরে সিচুয়েশন। এখানে কিন্তু ট্যাক্সিও রয়েছে, ওই সাইডে বাসও রয়েছে, সব রকম ব্যবস্থা রয়েছে এখানে, তো কোনো কিছুরই অসুবিধা হওয়ার কথা নয়। তো চলো যাওয়া যাক। সেই হচ্ছে বাস দাঁড়িয়ে রয়েছে এখানে। এই হচ্ছে বাসের সামনে ভিউ, স্বর্ণভূমি এয়ারপোর্ট থেকে জমতিয়ান বিচ পাটায়া, মানে পাটায়া যাওয়ার যে বাস আর কি। এই বাসটারই টিকিটের আমরা কেটেছি 143 ভাট দিয়ে। তো এই মোটামুটি বাস এখনো কিন্তু বাসের দরজা খোলেনি, তো আমরা আর কি এই জায়গাতে ওয়েট করছি, খুললে তারপরে বাসে উঠবো অ্যান্ড দেখি কি হচ্ছে। আর ফার্স্টে আমরা যাবো হচ্ছে আজকে পাটায়াতে, আমি যাব। দেন পাটায়া থেকে আমরা চলে যাবো আবার ব্যাংকক, ব্যাংকক থেকে দেন ক্রাবি, ক্রাবি থেকে ফিফি অ্যান্ড then Phuket. এইভাবে হচ্ছে আমাদের আইটিনারিটা আপাতত সাজানো রয়েছে। জানি না এতে কোনো চেঞ্জেস আসবে কিনা, বাট অ্যাজ অফ নাও আমি এখন ব্যাংককের স্বর্ণভূমি এয়ারপোর্ট থেকে যাবো হচ্ছে পাটায়া। তো পাটায়া গিয়ে কি হচ্ছে সেটা পরে দেখাবো, আগে বাস জার্নিটা দেখাই। So welcome to Thailand. তো আমাদের বাস কিন্তু এইবারে ছাড়বে, ছাড়ার টাইম হয়ে গেছে বাসে।
বাসের টিকিটের সাথে কিন্তু নির্ধারিত সিটও অ্যালট করা রয়েছে, তাই আপনারা নিশ্চিন্তেই ব্যাগেজ সাবমিট করে দিয়ে তারপরেই ধীরে সুস্থে বাসে উঠবেন, কোনো রকম তাড়াহুড়ো করার প্রয়োজন নেই।
তো এই হচ্ছে লাগেজ রাখার জায়গা। টিকিটে কিন্তু সিট নাম্বার অলরেডি অ্যালট করা আছে, তো এটা খুব ভালো জিনিস।
লাগেজ চেক ইন করিয়ে উঠে পড়লাম বাসে। এইবারে শুরু হবে আমাদের পথ চলা পাটায়ার উদ্দেশ্যে।
28 আছে, পিছনে মনে হয় 26, 27, তো পেয়ে ঠিক আছে। এখন একদম 7টা বাজছে, আর 7টার সময় কিন্তু বাস ছেড়ে দিয়েছে। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছাই আমরা পাটায়া। 123 কিলোমিটার ডিস্টেন্স আছে, লেট হলেও জানাবো, আগে পৌঁছালেও জানাবো। তো বাস কিন্তু অন টাইমেই ছেড়েছে আপাতত। সবাই তো বলছে 2 ঘন্টা সময় লাগে, সো let's see কি হচ্ছে।
আপনিও যদি আমার মতোই এয়ারপোর্ট থেকেই সিম কার্ড নিয়ে ফেলেন, তাহলে বাসে চেপেই আমার মতো আপনারও ফার্স্ট কাজটাই হবে মোবাইলের প্লে স্টোর থেকে বোল্ট, গ্র্যাব এবং ইনড্রাইভ এই তিনটে অ্যাপ ডাউনলোড করে আপনার থাইল্যান্ডের ফোন নাম্বার দিয়ে তাতে রেজিস্টার করে ফেলা। কারণ বাস থেকে নামার পরেই আপনার পুরো থাইল্যান্ড সফরে এই অ্যাপগুলোই দরকারে পড়বে যথাক্রমে cab booking, bike taxi booking এবং অনলাইনে ফুড ডেলিভারির জন্য।
আমার পাশে যিনি বসে আছেন উনি কিন্তু অ্যাকচুয়ালি আমাকে ভিডিও করতে দেখে তার উইন্ডো সিটটি আমাকে অফার করে দেয়, বলে যে তুমি এখানে বসে ভিডিও করো। তো thanks to him actually. And সত্যি রাস্তায় বেরিয়ে আমরা ভাবি সবসময় যে আমাদের আশেপাশের লোকজন খারাপ, বাট রাস্তায় বেরোলে বোঝা যায় যে সত্যি করেই লোকজন এখনো ভালো আছে। আর মানে এটাই হচ্ছে কথা, মানুষজন এখনো ভালো আছে। উনি আমাকে দেখে আমার সুবিধা করে দিলেন যে আমি পাশের সিট থেকে ভিডিও করতে অসুবিধা হচ্ছিল, তো সেই জন্যই কিন্তু এই সিটটা আমাকে দিয়ে দিলেন যে উইন্ডো সিটে বসে ভিডিও করতে। তো যাই হোক, বাস কিন্তু ছেড়ে দিয়েছে 7টার সময় একদম। আর দেখাচ্ছে কিন্তু আমার যে হোটেল যেখানে রয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি দেখাচ্ছে বাসের মানে এখান থেকে এখন 8:30, 8:25-এ পৌঁছে যাবে।
120 কিলোমিটার মতো ডিস্টেন্স রয়েছে। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। আর এই বাসের আর একটা খুব ভালো জিনিস হলো, এই বাসে কিন্তু অ্যাকচুয়ালি টয়লেটও রয়েছে। তো যেহেতু 2-2.5 ঘন্টার জার্নি, তো টয়লেটটা থাকায় কিন্তু আপনাদেরও সুবিধা হতে পারে, তো সেটাও আমি জানিয়ে রাখলাম, ঠিক আছে? একদম শেষের দিকে টয়লেটও আছে। আর আরেকটা ভালো জিনিস হচ্ছে বাসের টিকিটের সঙ্গে কিন্তু সিট অ্যালট করা থাকে, অতএব আপনাকে কোনো রকম আর বাসের টিকিট কাটার পর আর কোনো রকম লাইনে ভিড় করতে হবে না বা তাড়াহুড়ো করে বাসে ওঠারও দরকার নেই। আপনি আপনার নির্ধারিত সিটে আরাম করে বসতে পারবেন, যেহেতু সিট অ্যালট করাই রয়েছে অলরেডি টিকিটের সঙ্গে। তো এই মোটামুটি এখনকার আপডেট। এবারে দেখি কতক্ষণ সময় লাগছে, তারপরে বাকি কথা বলছি।
সো ঘন্টা দুয়েক বাস জার্নি করার পরে ফাইনালি আমি গিয়ে পৌঁছালাম সেন্ট্রাল পাটায়া বা মুনাং পাটায়াতে আমার যে এয়ারবিএনবি বুক করা রয়েছে the best two, সেইখানে।
তো রাইট now আমি এখন আছি আমার এই যে এয়ারবিএনবি পাটায়াতে যে এয়ারবিএনবিটা আমরা বুক করেছি the best two, তার সামনে আমি জাস্ট এই মাত্র পৌঁছালাম। আর বাকিরা অ্যাকচুয়ালি আগের দিনই চলে এসেছে, তো ওদের জন্য ওয়েট করছি। আমার কাছে নাম্বার নেই, মানে হোস্টকে আমি মেসেজ করেছিলাম, তো বললো যে বন্ধুদেরকেই কল করতে। সো আমি কল করলাম ওদেরকে, ওরা এসে আমাকে নিয়ে যাবে। তো অলমোস্ট স্বর্ণভূমি এয়ারপোর্ট থেকে আমার এই হোস্টেল অবধি আসতে সময় লাগলো অল টোটাল 2 ঘন্টা, এর বেশি কিন্তু সময় লাগেনি। 7টার সময় বেরিয়েছিলাম, এখন 9টা জাস্ট বাজছে, তো আমি অলরেডি পৌঁছে গেছি। তো এরপরে আমরা বেরিয়ে পড়বো পাটায়া এক্সপ্লোর করতে। সো তখনকার কথা তখন দেখা যাবে।
সো সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে মাত্র 143 ভাট খরচা করে কিভাবে 2 ঘন্টায় পাটায়া সিটিতে পৌঁছালাম সেই গল্প নিয়েই শেষ করলাম আজকের পর্ব। আবারও খুব জলদি দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে, আর সেইখানে আপনাদের সাথে শেয়ার করব পাটায়াতে কোথায় থাকবেন, কোন কোন জায়গা ঘুরে দেখবেন, এক কথায় পাটায়া ভ্রমণের সম্পূর্ণ গাইড নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.